আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলাইকুম সালাম ওরমতুল্লাহ বরকাত বলছেন আমার প্রশ্ন আমাদের এক দিনী ভাই পাঁচ অপ্তর নামাজ পড়ে জীবনে কোনো দিন কোনো মেয়ের সাথে প্রেম করেনি আলহামদুলিল্লাহ তার বয়স পঁচিশ বছর এখন তার একটা মেয়ের সাথে বিয়ের কথা চলছে কিন্তু এখন সে জানতে পেরেছে যে ওই মেয়েটার সাথে একটা ছেলের প্রেমের সম্পর্ক আছে নুজুবিল্লা আল্লাহ হেফাজত করেন এখন কি ওই মেয়েকে তার বিয়ে করা যায় যাচ্ছে কি বলেন আপনি জানতে পারছেন একটা মেয়েকে বিয়ে করতে আপনি ইচ্ছুক হয়েছেন আর তারপর জানতে পারলেন যে মেয়েটার আর ছেলের সাথে সম্পর্ক আছে তো আপনার রুচি হচ্ছে নাকি যদি আপনার রুচি হয় তারপরও মন যায় তার মানে আপনার চরিত্রে দুর্বলতা আছে আপনি ওই চরিত্রেরই মানে ওর সাথে আপনি আপনিও লাইন লাগিয়েছে দেখছি আরে আমিও লাইন আর আরেকজন তো লাইন আছে হ্যাঁ শুকুরের মতো শুকুর সম্পর্কে শুনেছি দেখেনি যে শুকুর শুকুর নি হ্যাঁ একটা থাকে না ও কয়েকটা লাইন লাগিয়ে থাকে সিরিয়াল লাগিয়ে থাকে যেন শুকুর খেলে শুকুরের চরিত্র হয়ে যায় যে সব জাতিরা শুকুর খায় তাদের মধ্যে গায়রাত আত্মমর্যাদা বোধ নেয় ওর স্ত্রী বলছে যে আমি আর একজনের সাথে এঙ্গেজ আছি যাও তুমি পরে আসিও তসলিমা নাসরিনের মতো না চার পাঁচটা একজন একজনকে নিয়ে ও যার সাথে ডিভোর্স হয়েছে ওর সাথে আছে আরেকজন এসছে যেটা এখন কারেন্ট স্বামী বর্তমান স্বামী এসে বলছে যে আমি এখন বিজি আছি তুমি যাও আরেকজনের সাথে বুঝলে বোঝা গেছে তো এই চরিত্র কোথেকে তৈরি হয় শুকুরের বস্তু খেয়ে তৈরি হয় চরিত্র বে বাইর কুকুর এই চরিত্র না কুকুর শক্তিশালী কুকুর দুর্বলটাকে তাড়াবে তারপরে বুঝলে বোঝা গেছে তো কথা হচ্ছে যে এই নোংরা চরিত্র এইটা খারাপ যার চরিত্র খারাপ তাকে কেন বিয়ে করতে যাবেন তবে আপনিও যদি ওই রকমই হন তাহলে আপনার জন্য সেটা মানান না হলে বেমানান আশা করি বুঝতে পারছেন সুতরাং ভালো মানুষ অতই বোনালই বা ভালো পুরুষ ভালো নারীদের জন্য হবে আপনি যখন ভালো তাহলে ভালো চয়েস করবেন কারো দিকে ঝুঁকবেন না কোনো দিকে ঝুঁকে যাও খারাপ তারপরে ঝুঁকে যাচ্ছেন সে ভাইও কত বোন শুধু এই ছেলের কথা বলছে না আর একটা মহিলা হয়তো জানছে যে ছেলেটা খারাপ তারপরে না ওর দিকে মনটা আমার ঝুঁকে গেছে ওকে ছাড়া ভুলতেই পারি না বুঝতে পারি না এক এক শ্রীলঙ্কার মহিলা ইসলাম কবুল করেছে আমাদের ইসলামিক সেন্টার আজকে প্রায় দশ বছর আগে এক হায়দ্রাবাদী এক ইন্ডিয়ানকে বিয়ে করবে ওকে বলা হচ্ছে যে ওই হায়দ্রাবাদী সম্পর্কে আমাদের কাছে রিপোর্ট আছে যে সে আরও তিনটা বিয়ে করে রেখেছে আর একটারও খরচ দেয় না আর তোমাকে বিয়ে করবে এখানে তো আমি যে কয়েকদিন এখানে আছে তুমি এক দেশের আর এক দেশের ও এখান থেকে টান দিয়েও বলে বাই বাই তুমি কেন এরকম ছেলেকে বিয়ে অসৎ ছেলেকে বিয়ে করবে বলছে আমি ওকে ছাড়া বাঁচবো না মরে যাবো তাহলে আপনি খারাপ আসৎ আপনি প্রেমে লিপ্ত হয়েছেন তাহলে খারাপের জন্য খাবিস যারা খবিস নারী তাদের খবিস পুরুষ আর খবিস পুরুষ খবিস নারী কিন্তু আপনি যদি সত্যি ভালো মানুষ হন তো কখনো এমন জায়গায় যাবেন না যেখানে গেলে আপনার জন্য দিন দুনিয়া অন্ধকার রয়েছে আল্লাহ হেফাজত করুন